হ্যালো, বাইরে খুব বৃষ্টি পড়ছে আর পরিবেশটা আমার ভীষণ ভালো লাগছে, কারণ আমি বৃষ্টি খুবই পছন্দ করি। যাই হোক, আজকে একটা ছোট্ট অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করব। যেহেতু ডেলি প্যাসেঞ্জারই করি, তাই ডেলি প্যাসেঞ্জারই করার সুবিধার্থে ছোট ছোট ঘটনার সম্মুখীন আমি হয়েই থাকি। আমি যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে আরজি করের যে ঘটনা, তার বেশ 1-2 সপ্তাহ বাদে এটা হয়েছে। দুজন মহিলার কথোপকথনটা আমি শুনতে পাই এবং আমার ভীষণই অবাক লেগেছে যে একটা কথা ব্যাপার হচ্ছে, যাই দোষ হোক না কেন, যাই কিছু ঘটে যাক না কেন, সব দোষ কিন্তু মেয়েদেরই, মেয়েদের জন্যই। মহিলা কথোপকথনে বলছে যে ওই যে মেয়েটা আছে না, ও তো সিম পাল্টে পাল্টে সব ছেলেদের সাথে কথা বলে। তা আমি মনে মনে তখন ভাবছি, কেউ যদি সিম পাল্টে পাল্টে ছেলেদের সাথে কথা বলে থাকে, ছেলেগুলো কি সেখানে চুপচাপ থাকে না ছেলেগুলো কথা বলতে চায় না, সেই মেয়েটা গিয়ে তাদের সাথে জোর করে কথা বলে? সেটা তো না। মেয়েটা যদি সিম পাল্টে পাল্টে কথা বলে, ছেলেরাও তো তার সাথে কথা বলছে। সব দোষ মেয়েদেরকে দেওয়া বন্ধ করো। আমি যদি কোনো ছেলেদের সাথে কথা বলি, তো সেই ছেলেটা যদি আমার সাথে কথা বলতে আগ্রহী হই, তাহলে সমস্যাটা কোথায়? সেকেন্ড আর একটা কথা একজন বলছে, এই তো মেয়েরা এত দেরি করে আজকাল বিয়ে করে, তাই জন্যই তো এইসব ঘটনা ঘটে। আচ্ছা কাকিমা, জেঠিমা বা আপনাদের এই জেনারেশন যারা কাকিমা জেঠিমা হয়েছে তাদেরকে এই কথাটাই বলতে চাইছি, বিয়ে হলে কি কোনো মানুষের রেপ হয় না? না বিয়ে হলে সেই মানুষটা সব কিছু থেকে পার পেয়ে যায়? একটা কথা বলুন তো, বিয়েটা হলেই সে সব কিছু থেকে বেঁচে যাবে? বিয়েটা কি তার মানে শক্তি রক্ষাকর্তা? বিয়েটা কি প্রোটেক্ট গার্ড নাকি যে বিয়েটা হলে আর কিছু হবে না, আর কোনো সমস্যাই হবে না লাইফে? এইসব চিন্তা ধারণাগুলো আগে বন্ধ করুন। কার তাড়াতাড়ি বিয়ে হচ্ছে, কার দেরিতে বিয়ে হচ্ছে, ওটা ম্যাটার করে না। ম্যাটার এটা করে যে ঘটনাটা ঘটেছে, ঘটনাটা আমার, আপনার, সবার সাথে, যে কোনো মেয়ের সাথেই ঘটতে পারে। মানুষের চিন্তা ধারণা জীবনে পাল্টাবে না। তারা সব কিছুতে প্রথমেই যে কোনো একটা ঘটনার সূত্রে আগে মেয়েটাকেই দোষ দেবে, কেন সে দেরি করে বাড়ি গেছে, কেন সে লেট ডিউটি করেছে, কেন এরকম ঘটনা ঘটেছে, কেন সে বিয়ে করেনি। বন্ধ করুন, বন্ধ করুন, মেয়েদেরকে দোষ দেওয়াটাকে আগে বন্ধ করুন। মানসিকতাটাকে পাল্টান। মানসিকতা না পাল্টালেই সমাজটা জীবনেও পাল্টাবে না।